নয় বছর বয়সেই টিভির পর্দায় দেখা যাবে শীতলকুচির এক ক্ষুদে নৃত্যশিল্পীকে। ভাবতে অবাক লাগলেও এটাই সত্যি। টেলিভিশনের একটি নামী চ্যানেলে জিনিয়াস the dance star এই প্রোগ্রামে চান্স পেয়েছে শীতলকুচির ক্ষুদে নৃত্যশিল্পী স্নিগ্ধা কর্মকার। স্নিগ্ধা তৃতীয় শ্রেণীর ছাত্রী। সে শীতলকুচির সারদা শিশু তীর্থে বর্তমানে পাঠরত। পড়াশোনার পাশাপাশি সে নৃত্য করতে ভালোবাসে। জানা যায়, তিন বছর বয়স থেকেই সে নৃত্য শেখা শুরু করে। গত তিন বছর ধরে সে কোচবিহারের একটি নামী নৃত্য প্রতিষ্ঠানে নৃত্য শিখছে। জানা যায়, গত পুজোর আগেই একটি অডিশনে ডাক পায় স্নিগ্ধা। সেখানে সে চান্স পেয়ে যায়। তার এই চান্স পাওয়ায় খুশি পরিবার সমেত গোটা শীতলকুচিবাসী। জানা যায়, স্নিগ্ধার বাড়ি পশ্চিম শীতলকুচি এলাকায়। স্নিগ্ধার বাবা জুয়েলারি ব্যবসা করে, মা গৃহবধূ। এই বিষয়ে স্নিগ্ধার মা সঙ্গীতা রায় কর্মকার ও বাবা শুভঙ্কর কর্মকার বলেন, আমাদের মেয়ে ছোটবেলা থেকেই পড়াশোনার পাশাপাশি নৃত্য করতে ভালোবাসে। তাই তার এই ভালোবাসাকে প্রাধান্য দিয়ে আমরা তার পাশে রয়েছি। সে বর্তমানে টেলিভিশনের একটি নামী চ্যানেলে একটি প্রোগ্রামে চান্স পেয়েছে। শীতলকুচির মতো একটি জায়গা থেকে টিভির পর্দায় যাওয়া এটা সহজেই কেউ যেতে পারবে না। এর জন্য কঠোর পরিশ্রম করতে হয়। আমাদের মেয়ে কঠোর পরিশ্রম করে সেই জায়গায় গিয়েছে, আমরা খুবই খুশি।
তুমি টেলিভিশনের একটি চ্যানেলে নৃত্যে চান্স পেয়েছো, কতটা খুশি?
আমি অনেক খুশি।
ওই প্রোগ্রামটার নাম কি?
প্রোগ্রামটার নাম জিনিয়াস ডান্সিং স্টার। আর
ওটা কোথায় হয়েছিল মা?
ওটা ওটা কলকাতায় হয়েছিল।
হুম।
তুমি কতদিন ধরে নাচ শেখো?
আমি মোটামুটি দুই বছর।
কোথায়?
কোথায় শেখো?
তা কোচবিহারে।
কোচবিহারে শেখো।
কোচবিহারে। আচ্ছা, তুমি বর্তমানে কোন ক্লাসে পড়ো?
আমি থ্রি এ পড়ি,
কো- কোন স্কুলে?
সারদা শিশু তীর্থ।
পড়াশোনার পাশাপাশি উম, কি করতে ভালোবাসো?
আর কি,
ইঞ্জিনিয়ারিং,
মানে পড়াশোনা ছাড়া আর কি কি করতে ভালোবাসো?
পড়াশোনা, আর্ট, নাচ,
হুম হুম, তারপর
তারপর আর জিমন্যাস্টিক, খেলাধুলা।
খেলাধুলা। ও,
কি নাম তোমার?
আমার নাম স্নিগ্ধা কর্মকার।
আপনার মেয়ে কোথায় চান্স পেয়েছে?
আমি জিনিয়াস the dancing স্টারে,
ওটা কোন চ্যানেলে দেখানো হবে?
তারা টিভি।
তো কবে অডিশন হয়?
অডিশন ওরটা তো আমরা পূজার আগে, মানে ধরো সেপ্টেম্বর মাসে অডিশন করেছিলাম।
আচ্ছা,
তারপরে আমাদের এক মাস পরে ডাকা হয়েছে কলকাতায়, তা ওখানে গ্রুমিং ক্লাস করা হয়েছে সাত দিনের, ডিসেম্বরে ক্লাস করেছি। তারপরে হলো গিয়ে শুটিংটা ফেব্রুয়ারিতে হয়েছে। ফেব্রুয়ারিতে গিয়ে মানে বিশ বাইশ তেইশ দিন ছিলাম ওখানে শুটিং এর জন্য। তারপর শুটিং শেষ হয়ে তারপরে এখানে আসা হয়েছে।
এরপর কি আর কোথাও যোগাযোগ করা হয়েছিল?
এরপর হ্যাঁ, সে the talent আইকনে যোগাযোগ করা হয়েছিল, ওটা মুম্বাইয়ে। ওখানে ও ডাইরেক্ট চান্স পেয়েছে টিভি রাউন্ডে, টপ একশো জনের মধ্যে আছে ও আর কি একজন। এখন ওটার শো কবে হবে কি হবে এখনো সেটা ফাইনাল ডেট বলা হয়নি আমাদের।
আপনার মেয়ে কোন ক্লাসে পড়ে?
Class three.
Three. পড়াশোনার পাশাপাশি আহ, নাচ করতে ভালোবাসে।
হুম।
এই মুম্বাই যে যাবে, এ কতটা আশাবাদী আপনারা?
আমরা তো অনেকটাই আশাবাদী, এখন দেখা যাক কি হয় ওখানে গিয়ে। এখানে তো রেজাল্ট ভালোই হয়েছে, এখন ওখানে কি হবে বলতে পারছি না।
ও কোথায় ড্যান্স শিখেছে?
ডান্স শিখছে ও কোচবিহার ডিউইংস ডান্স স্টুডিও, মনোজ সূত্রধরের আন্ডারে ও আছে আর কি এখন।
বাড়িতে কি বাড়ির মধ্যে কেউ কি ড্যান্স করে?
বিগত না, বাড়ির মধ্যে কেউ ড্যান্স করে না আর কি। বিগত তিন বছর থেকে ও ওখানে নাচ করছে। এমনি ওকে যখন ওর তিন বছর বয়স তখন থেকে আমরা ডান্সে দিয়েছি, এখানেই ডান্স শিখতো। আর কোচবিহারে দেওয়া তিন বছর হয়েছে।
নাম দিদি আপনার?
আমার নাম সঙ্গীতা রয় কর্মকার, মেয়ের নাম স্নিগ্ধা কর্মকার,
আপনার মেয়ের নাম? এই জায়গাটার নাম?
শীতলকুচি, পশ্চিমপাড়া।
ওর বাবা কি করে?
জুয়েলারি বিজনেস আছে।
আগামী দিনে বা ভবিষ্যতে কতটা সাফল্য অর্জন করতে পারে?
তাই আমাদের তো চেষ্টা আছে যে ও ডান্সের দিক দিয়ে ও অনেকটা দূর আগাক, ওরও ইচ্ছা এটা। দেখা যাক এখন কত দূর আমরা আগাইতে পারি, কত দূর নিয়ে যেতে পারি ওকে।
টিভির পর্দায় তাকে দেখা যাবে, কতটা খুশি আপনারা?
আমরা তো অনেকটাই খুশি এখন, তারপরে দেখা যাক কি হয়, এখন ওর ভাগ্য ওকে কত দূর নিয়ে যায়।
এমনিতে ওর এই ড্যান্সের এই যে পারফরমেন্স, তাতে একটা ভালো আহ, সুফল সে পেয়েছে ইতিমধ্যে। আহ, তার পড়াশোনার লাইনে আহ, আপনাদের অভিভাবক হিসেবে কতটা আহ, আপনি লক্ষ্য রাখছেন?
না, পড়াশোনার দিকেও লক্ষ্য রাখা হচ্ছে। ও ম্যাথের দিকটা ওর খুবই ভালো, ম্যাথ বলো সে বেঙ্গলি বলো, মানে ভালো ওর। সে একটু উইক আছে ইংলিশের দিক দিয়ে, কিন্তু ম্যাথ, জিওগ্রাফি, বেঙ্গলি এগুলোতে সব পারফেক্ট আছে ওর, সেরকম কোনো অসুবিধা নেই পড়াশোনার দিকেও।
ফ্যামিলিগত কি ভাবনা আছে মেয়েকে নিয়ে?
মেয়েকে নিয়ে এখন দেখা যাক, মেয়েকে তো ডান্সের দিক দিয়ে অনেকটা দূর আগাতে চাচ্ছি, এদিকে তো পড়াশোনাতেও ভালো আছে। এখন ও যেদিকে বেশি আগানোর চেষ্টা থাকবে ওর, ওকে সেদিকেই নিয়ে যাব, কোনো অসুবিধা নেই।
টিভি চ্যানেলে যাওয়ার আগে অন্যান্য কোনো জায়গায় প্রোগ্রামে অংশগ্রহণ করেছিল আপনার মেয়ে?
হ্যাঁ, এমনি লোকালে অনেক প্রোগ্রাম করেছে, এমনকি ওর যে ডান্সের টিচার আছে সেও অনেক জায়গায় ওকে মানে নিয়ে গেছে ডান্সের জন্য আর কি।
কোথাও সেরকম প্রাইজ এরকম?
হ্যাঁ, মানে সেরকম তো সেরকম প্রোগ্রাম ওইভাবে তো পাইনি, মানে দুটো সেরকম প্রোগ্রাম করেছিল, প্রাইজ পেয়েছে ও, সেকেন্ড পজিশনে প্রাইজ পেয়েছে দুটোর জায়গাতে।